আপনারা কিন্তু এফএইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন 11.9 ইঞ্চ ডিসপ্লে দিয়ে। আর এটার প্রাইসও কিন্তু থাকবে আপনাদের জন্য ধামাকা অফার মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা। কি কি কাজ করা যাবে এটাতে?
মাত্র সব ধরনের ফ্রিল্যান্সিং এর যত ধরনের কাজ আছে, ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবে। 29,000 টাকার মধ্যে 8 জেনারেশন প্রসেসর দিয়ে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে লেনোভোর এফএইচডি ডিসপ্লে দিয়ে T480টা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। i5 এর 5th generation processor, backlight keyboard তো থাকছে, 15.6 ইঞ্চ ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপটা থাকবে 3 ঘন্টা প্লাস থাকবে এবং প্রত্যেকটা পোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সলিড কালার যেটা ছিল ওইটাই আছে।
জি জি
14.1 ইঞ্চ ডিসপ্লে দিয়ে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, সুন্দর একটি ট্র্যাক প্যাড। এটা কিন্তু এগুলোর কিন্তু বেশিরভাগ মাদারবোর্ডে কাজ করা আছে। এ গ্রেড প্রোডাক্ট যদি নিতে চান ল্যাব স্টোরে চলে আসেন, মাত্র প্রাইস রাখবো 23,000 টাকা।
জি
একদমই নো স্ক্র্যাচ, একদমই নতুন কন্ডিশনে আছে। Core i5 এর 8 জেনারেশন কিন্তু এত নতুন কন্ডিশনে পাওয়া যায় না। তারপর আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট আনি, এই কারণে আমাদের কাছ থেকে আপনারা Core i5 এর 8 জেনারেশন, যেটা কার্বনের হচ্ছে 6 জেন, এই যে জেনারেশন হচ্ছে 6, এটা হচ্ছে কার্বনের 6।
6। আচ্ছা,
আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ল্যাব স্টোরের পক্ষ থেকে আবার নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যারা আসলে একেবারে লো ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আমরা কিন্তু অফার প্রাইসে একবারে রিজনেবল প্রাইসে আমরা নিয়ে আসছি লেনোভো এবং ডেলের মধ্যে দুইটি প্রোডাক্ট, যেটা আপনারা 13,000 টাকায় আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, মাত্র 13,000 টাকায়।
13,000 টাকার মধ্যে। আচ্ছা
এবং এটাতে কিন্তু আপনারা 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন, ইন্টেল সেলেরন প্রসেসর দিয়ে পাবেন।
জি,
আপনারা কিন্তু এফএইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন 13.9 ইঞ্চ, 11.9 ইঞ্চ ডিসপ্লে দিয়ে। আর এটার প্রাইসও কিন্তু থাকবে আপনাদের জন্য ধামাকা অফার মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা। কি কি কাজ করা যাবে এটাতে?
মাত্র সব ধরনের ফ্রিল্যান্সিং এর যত ধরনের কাজ আছে, ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবে।
করা যাবে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এবং এগুলোতে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ হিসেবে 6 থেকে 7 ঘন্টা মাস্ট পেয়ে যাবেন।
পাবে।
হ্যাঁ, একবারে ফ্রেশ একটি কন্ডিশন, লাইট ওয়েট একদম প্রোডাক্ট।
আচ্ছা দেখি কন্ডিশনটা। দেখেন কন্ডিশন একদম ফ্রেশ আছে। উপরে কি স্টিকার করা আছে এটা?
হ্যাঁ, এগুলো সব স্টিকার করাই আসে, এগুলো জেনুইন ই দিয়ে আসে না।
আচ্ছা
এটা দেখতে পারবেন, এটাও কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
ঠিক আছে। আচ্ছা
এটা কিন্তু সবার পরিচিত একটি মডেল, 3 Dell Latitude series 3190।
আচ্ছা আচ্ছা, এটা কি টাচ স্ক্রিন?
না, এটাও নন টাচ, এটাও নন টাচ, দুইটাই কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 13,000 টাকা নিতে, মাত্র 13,000 টাকা পারচেজ করতে পারবে।
আচ্ছা, 13,000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, নেক্সট কোন মডেলটা দেখাবেন?
নেক্সট মডেল দেখাবো, যাদের বাজেট 20-র মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে Core i5 processor দিয়ে নিতে পারবে।
জি
Core i5 এর 4th gen processor দিয়ে আছে।
আচ্ছা জি
এটাতে কিন্তু পেয়ে যাবেন র্যাম হিসেবে 8 GB DDR3 RAM এবং 14.1 ইঞ্চ ডিসপ্লে দিয়ে পাবেন, নন টাচ ব্যাকলাইট কিবোর্ড, সুন্দর একটি ট্র্যাকপ্যাড দিয়ে।
ওকে
আর এটাতে র্যাম হিসেবে 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পাবেন এটা।
জি আচ্ছা,
আর এটার প্রাইস কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইস, একবারে সস্তায় দিয়ে দেবো। এটা কিন্তু আপনারা মাত্র 17,990 টাকা দিয়ে আমাদের কাছ থেকে। জি,
17,990 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে এটা?
ব্যাটারি ব্যাকআপ থাকবে 4 ঘন্টা প্লাস। আর এটার মডেলটা আমি বলে দিই, এটার মডেলটা হচ্ছে T440S Lenovo ThinkPad।
আচ্ছা, অবশ্যই Screenshot নেবেন অথবা মডেল নাম্বারটা বললেই বুঝতে পারবে ওনারা।
হ্যাঁ,
অ্যান্ড ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনারা যদি নেন 64টা জেলায় আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং বুকিং মানি হিসেবে আমাদেরকে মাত্র 1020 টাকা পেমেন্ট করলেই হবে।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছ থেকে 29,000 টাকার মধ্যে 8 জেনারেশন প্রসেসর দিয়ে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে Lenovo FHD display দিয়ে T480টা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটার প্রাইস কিন্তু মাত্র 28,000 টাকায় দিয়ে দেবেন, মাত্র 28,000 টাকায়।
ওকে, 28,000 টাকার মধ্যে।
এটা কিন্তু র্যাম, এসএসডি সবকিছু বিল্ড করতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, জি জি।
14.1 ইঞ্চ ডিসপ্লে দিয়ে একেবারে কার্বন ফাইবার একটা বডি দিয়ে পেয়ে যাবে আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একেবারে ফ্রেশ কন্ডিশন, 14.1 ইঞ্চি ব্যাকলাইট কিবোর্ড এবং সুন্দর একটি ট্র্যাকপ্যাড দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবে
আচ্ছা, এত সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত পড়তেছে এটা?
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকার মধ্যে। আর এটা তো আপডেট করার অপশন আছে আরো চাইলে।
হ্যাঁ, এটাতে কাস্টমাইজ করার সুবিধা পেয়ে যাবেন এবং ব্যাটারি কিন্তু ডুয়েল, এটা একটা বাইরে আছে, একটা কিন্তু ভিতরে আছে, দুইটা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
জি, ডুয়েল ব্যাটারি। আচ্ছা, দুই ব্যাটারি। ব্যাকআপটা কেমন যাবে এটা?
ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস, 4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা প্লাস পাবে দুইটা ব্যাটারিতে।
হ্যাঁ,
অ্যান্ড এগুলোর ওয়ারেন্টি সার্ভিসটা কিভাবে দিচ্ছেন আপনারা?
আমাদের কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
হ্যাঁ, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব আপনাদের।
চমৎকার। আচ্ছা, এরপর কোন কালেকশনটা দেখাবেন?
এরপর দেখাবো যাদের বাজেট আসলে আপনারা চাচ্ছেন যে রাইজেন সিরিজের মধ্যে 2 জিবি ডেডিকেটেড সহ নেবেন, তারা আমাদের কাছ থেকে T495S টা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং AMD Ryzen 3500 series দিয়ে এটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা,
2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একেবারে লাইট ওয়েট একটি স্লিম কন্ডিশনে একটি ডিভাইস দিয়ে পেয়ে যাবেন, একবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আর এটার প্রাইসও কিন্তু মাত্র 37,000 টাকা দিয়ে আমাদের।
37,000 টাকার মধ্যে এত সুন্দর একটি ল্যাপটপ নিতে পারবেন Lap Store থেকে।
জি, আপনারা যারা কম বাজেটে একটু ডিসপ্লেটা বড় চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি আমরা 850 G2 Core i5 এর 5th generation processor, backlight keyboard তো থাকছে, 15.6 ইঞ্চ ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপটা থাকবে 3 ঘন্টা প্লাস থাকবে এবং প্রত্যেকটা পোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে? এবং একদমই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পাবেন। এটা কিন্তু ডুয়েল স্টোরেজের সুবিধা পেয়ে যাবেন, এসএসডি প্লাস হার্ড ডিস্ক দুটো একসাথে ইউজ করতে, একই সাথে দুইটা ইউজ করতে পারবেন।
একই সাথে দুইটা ইউজ করা যাবে। আচ্ছা, ব্যাটারিকে কতক্ষণ ব্যাকআপ দিবে?
ব্যাটারি 3 ঘন্টা প্লাস দিবে। আর এটা যেহেতু বড় একটা ডিসপ্লে দিয়ে পাবেন, এটাতে কিন্তু আপনারা মাত্র 21,500 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল চার্জার পাওয়া যাবে এটার সাথে?
হ্যাঁ, অবশ্যই এটার অরিজিনাল চার্জার থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ব্যাগ থাকবে, মাউস, মাউস প্যাড, এগুলো সবই।
আচ্ছা, এই জিনিসগুলা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, নেক্সট কোন মডেলটা দেখবো? এন্ড প্রাইসটা কত বলে দেন?
এবং যারা একটু কিন্তু বলে দিছি একবার 21,500 টাকা মাত্র, মাত্র 21,500 টাকা।
21,500 টাকার মধ্যে নিতে 500 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে?
যান, আপনার জন্য 21,000 টাকায়, 21,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 21,000 টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন আপনারা। ওকে, নেক্সট কোন মডেলটা দেখবো?
যারা আপনারা আপগ্রেড ডিভাইসের মধ্যে 850 বড় ডিসপ্লের মধ্যেই চাচ্ছেন এবং নিউমেরিক কিবোর্ড সহ চাচ্ছেন, তাদের জন্য Core i7 7 gen processor দিয়ে হবে, সিলভার কালার মেটাল বডি হবে, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, একদম লাইট ওয়েট প্রোডাক্ট।
আচ্ছা জি, আচ্ছা জি জি,
এটাতেও কিন্তু আপনারা ডুয়েল স্টোরেজের সুবিধা পাবেন।
ডুয়েল স্টোরেজ সুবিধা পাচ্ছেন।
হ্যাঁ, এসএসডি প্লাস হার্ড ডিস্ক।
আচ্ছা, বড় যাদের একটু সাইজটা বড় প্রয়োজন অ্যান্ড রাফলি ইউজ করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন।
জি, আর এটাতে কিন্তু আপনারা র্যাম, এসএসডি সবকিছু আপগ্রেড করতে পারবেন, ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন, নিউমেরিক একটি সুন্দর একটি ইউএস লেআউট কিবোর্ড পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আপডেট করার অপশন আছে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত এটা?
আর এটার প্রাইসটা থাকবে মাত্র 35,000।
35,500 টাকায়। ঠিক আছে, সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
জি, যারা এইচপির 840 G3, এটা কিন্তু একটা জাতীয় ল্যাপটপ বলা চলে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? আচ্ছা, G3 তো সবাই এক নামে চিনি।
হ্যাঁ, G3 সবাই এক নামে চিনে। এটাতে কিন্তু Core i5 6 generation এই গ্রেডের একটি প্রোডাক্ট, কোনো কালার করা নাই, ঠিক আছে?
আচ্ছা জি জি,
এগুলো কিন্তু দুবাই থেকে কালার করা হিসেবে আসে।
কালার করা আছে।
হ্যাঁ, অবশ্যই এগুলো কালার করা আছে, কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন একবারে সলিড কালার যেটা ছিল ওইটাই আছে।
আচ্ছা জি জি
14.1 ইঞ্চ ডিসপ্লে দিয়ে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, সুন্দর একটি ট্র্যাক প্যাড। এটা কিন্তু এগুলোর কিন্তু বেশিরভাগ মাদারবোর্ডে কাজ করা আছে। এই গ্রেড প্রোডাক্ট যদি নিতে চান Lap Store চলে আসেন, মাত্র প্রাইস রাখবো 23,000 টাকা।
জি জি, 23,000 টাকার মধ্যে এই ল্যাপটপটি নিতে পারবেন।
জি, Lap Store.
অ্যান্ড বিভিন্ন ল্যাপটপ পাবেন, আরও কম দামেও পাবেন, কিন্তু ওগুলা অবশ্যই কিন্তু কোনো কাজ করা আছে, দেখে শুনে বুঝে অথেন্টিক প্রোডাক্টটাই নেবেন।
হ্যাঁ জি, আমাদের কাছ থেকে কিন্তু ডেলের একটা পরিচিত মডেল 5480 মডেলটা Core i5 7 generation processor দিয়ে পাবেন।
আচ্ছা, এরপর জি, আচ্ছা
এটাতে কিন্তু, এটাতেও ব্যাকলাইট সুবিধা থাকবে 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটাতে কিন্তু আপনারা এসএসডি র্যাম দুটোই আপগ্রেড করতে পারবেন। দেখেন একদমই ফ্রেশ, দেখছেন একবারে black colour, fully plastic carbon hyded body, ঠিক আছে?
ঠিক আছে, কন্ডিশন ফ্রেশ আছে একদম। জি জি,
আর এটার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপর আরও একটি কালেকশন দেখবো এই পাশে।
যারা আসলে একটু কম বাজেটের মধ্যে 10 জেনারেশন প্রসেসর দিয়ে যাচ্ছেন তাদের জন্য Core i3 10 generation processor দিয়ে আমাদের কাছ থেকে ল্যাপটপটি নিতে পারবেন।
আচ্ছা
এটার মডেলটা হচ্ছে HP 11E G7 i3 10 generation processor, touch screen, FHD display দিয়ে 360 কনভার্টেবল হিসেবে চালাতে পারবেন।
জি,
এটা কিন্তু আপনারা মাত্র 28,000 টাকা আমাদের কাছে, 28,000 টাকায় মাত্র কালেক্ট করতে পারবেন আমাদের কাছে।
28,000 টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, মোটামুটি অনেকগুলা ল্যাপটপের কালেকশন দেখলাম। এগুলা তো জাস্ট কয়েকটা দেখাইছি, একটা ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব না।
জি, আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের ল্যাপ স্টোর ল্যাপটপ নেওয়া লাগবে না, আপনারা জাস্ট দেখার জন্য আসবেন, আমাদের সব লোকেশনে চলে আসবেন।
জি জি,
আমাদের সব লোকেশনটা আপনাদের জন্য দিয়ে দিব। FS Square level 7 718 19 20 number দোকান Lap Store, এবং এটা কিন্তু মিরপুর 10 নাম্বার অবস্থিত, মেট্রো স্টেশনের পাশে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।